Sandeshkhali কাণ্ড এবং Sheikh Sahjahan কাণ্ড, পিসি ভাইপো চেষ্টা করেও Sandeshkhali এবং শেখ শাহজাহানকে ঝেড়ে ফেলতে পারছে না। প্রথমে দেখলেন Sandeshkhali নিয়ে নারীদের বিদ্রোহ, তারপর আমরা দেখলাম তৃণমূলের স্টিং অপারেশন, এবং সেখানে একটাই লোকের প্রতিদিন বারবার এপিসোড আসছে নতুন নতুন স্টিং অপারেশনের। মানুষকে বিশ্বাস করানো যাচ্ছে না। ঠিক যেমন Sandeshkhali এবং Sheikh Sahjahan থেকে নিজেদের হাত ঝেড়ে ফেলতে যত চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো, ঝেড়ে ফেলতে পারছে না। আজকে ED র রিপোর্টে আবার চলে এলো সেই Sandeshkhali এবং Sheikh Sahjahan. অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্টিং অপারেশনের পরেই বলেছিলেন, শেখ শাহজাহানকে আমরা 6 বছর সাসপেন্ড করেছি, পুলিশ তদন্ত করছিল, একটু ভেবে দেখা দরকার ছিল। আজকে সেই শেখ শাহজাহানের সম্পত্তির হিসেব দিয়ে আদালতে পিসি ভাইপোর মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে ED গোয়েন্দারা। কত টাকার সম্পত্তির হদিশ পাওয়া গেছে শেখ শাহজাহানের? একজন ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে ভাড়ার পয়সা আদায় করত তৃণমূল জমানায়, তার কত কোটি টাকার সম্পত্তি তার, সবটা শোনাবো। কি রিপোর্ট জমা পড়লো আদালতে, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আদালতে আজকে শেখ শাহজাহানের সম্পত্তির রিপোর্ট জমা পড়লো। জমা করলো কারা? ED, enforcement directorate. এবং দেখা যাচ্ছে Sandeshkhali তে সাধারণ মানুষের জমি দখল করে, চিংড়ি চাষ করে, নাকি ড্রাগের ব্যবসা করে, অস্ত্র পাচার করে, কি করে 260 কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছে এখন অব্দি ED. 260 কোটি টাকার সম্পত্তি, এর বেশিরভাগটাই ED বাজেয়াপ্ত করেছে এবং বাকি এই 260 কোটি টাকাই তারা বাজেয়াপ্ত করবে। ভাবুন, Sheikh Sahjahan সামান্য একটা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতা, তার সম্পত্তির এখন অব্দি যেটা হদিশ পাওয়া গেছে 260 কোটি টাকা। তার মেয়ের যে সংস্থা, মেয়ের নামে সাবিনা এন্টারপ্রাইজ, সেই অ্যাকাউন্টে 137 কোটি টাকার লেনদেন হয়েছে। কি করে এত টাকা এলো, কোথা থেকে এলো? তোলামূল মানেই কয়েক বছরের টাকা। তোলামূলের সম্পত্তি ঠিক কয়েক বছরের মধ্যে এত বাড়তে পারে, মুকেশ আম্বানি পর্যন্ত চুপ করে যাবেন, অবাক হয়ে যাবেন মুকেশ আম্বানি যে কিছু না করে এত সম্পত্তি কি করে বাড়তে পারলো। ভাইপো শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে বলছেন আমাদের আরেকটু ভাবনা চিন্তা করার কথা ছিল। আসতো নাকি কমিশন? ওই দোলা সেন যেটা বলে দিয়েছিলেন 25% রেখে 75% নিয়ে চলে যাব। আমার মনে হয় শেখ শাহজাহানের কাছ থেকেও তৃণমূলের বড় মাথাদের কাছে 75-25-এর কমিশন আসতো। তাই একজন বিধানসভায় দাঁড়িয়ে তার শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন, একজন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন। পিসি ভাইপো শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে, যথেষ্ট সন্দেহ আছে যে শেখ শাহজাহানের কাছ থেকে নিশ্চয়ই কিছু আসতো, ঠিক যেমন বীরভূমের অনুব্রত মণ্ডলের কাছ থেকে আসতো।
Sheikh Sahjahan 260 কোটি টাকার সম্পত্তি করেছেন, এখন অবধি সন্ধান পেয়েছে ED. পুরো টাকাটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বাজেয়াপ্ত করবে, প্রসেস শুরু হয়েছে এবং এর মধ্যে অধিকাংশটাই বাজেয়াপ্ত করা হয়েছে। সাধারণ মানুষের কাছ থেকে জমি ভেরি দখল করে এই নগদের সম্পত্তি বেড়েছে। রাজ্য সরকারের টাকায় গড়ে ওঠা বাজার নিজের নামে করে নিয়েছে। আমাদের ট্যাক্সের টাকায় বাজার করে উঠছে, সেটা পর্যন্ত নিজের নামে করে এসছে। তৃণমূলের কি অবস্থা দেখুন, শুধু একবার তৃণমূলের নেতা হয়ে যান, ব্যাস আপনার টাকা খায় কে? বছরের পর বছর এত সম্পত্তির বৃদ্ধি হবে আপনি নিজেও ভাবতে পারবেন না। ঠিক সেটাই হচ্ছে শেখ শাহজাহানের। কি করতো? ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছ থেকে ভাড়ার পয়সা আদায় করত। সেই লোকটা তৃণমূল জমানায় কয়েক বছরের মধ্যে 260 কোটি টাকা এখন অব্দি সন্ধান পাওয়া গেছে। মেয়ের অ্যাকাউন্টে, সাবিনা এন্টারপ্রাইজ কোম্পানির অ্যাকাউন্টে 137 কোটি টাকার লেনদেন। এত টাকা কোথা থেকে এলো? চিংড়ির ব্যবসার আড়ালে সত্যি কি তাহলে ড্রাগের ব্যবসাটাই শেখ শাহজাহানই করে? কবে এটা CBI ED তদন্ত করে দেখে, এটাই এখন দেখার। 260 কোটি টাকার সম্পত্তি চিহ্নিত করেছে ED এবং আপনারা জানেন এই শেখ শাহজাহানের জমি দখলের এই মামলায় প্রসিড অফ ক্রাইম হিসাবে এখন অব্দি 260 কোটি টাকার সম্পত্তি চিহ্নিত করা হয়েছে। প্রসিড অফ ক্রাইমটা কি? বলছে যে দুর্নীতির মাধ্যমে যা আয় করা হয় সেটা কি প্রসিড অফ ক্রাইম বলে। এবং ED র দাবি, ভয় দেখিয়ে জমি দখল করে Sandeshkhali তে 260 কোটি টাকার সম্পত্তি করেছে শেখ শাহজাহান। মামাটি মানুষের নেতা, মাকেও লুটে নিয়েছে, মানুষকেও লুটে নিয়েছে, মাটিও লুটে নিয়েছে। মা মাটি মানুষের নেতা লুটিপটে নিয়ে 260 কোটি টাকার সম্পত্তি করেছে। মেয়ের নামে সাবিনা এন্টারপ্রাইজ 137 কোটি টাকার লেনদেন। এই হচ্ছে শেখ শাহজাহান, তৃণমূলের নেতারা। অবশ্য শেখ শাহজাহানের নামে নতুন করে আর বলে কি হবে? তৃণমূলের নেতা মানেই অগাধ সম্পত্তি। কেউ সাধারণ মানুষের খাবার চুরি করে, গরিবের রেশনের চালগম চুরি করে, কেউ যোগ্য শিক্ষকের চাকরি চুরি করে, কেউ 100 দিনের কাজের টাকা চুরি করে, তৃণমূল মানেই চোর। আর তৃণমূলের নেতা মানেই অগাধ সম্পত্তি, প্রতিদিন আদালতে প্রমাণ হয়ে যাচ্ছে। শেখ শাহজাহান, আপনারা জানেন 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় ED তার বাড়িতে গেল, তারপর থেকেই এত কিছু আমরা জানতে পারলাম, নাহলে তো আমরা জানতামই না। ভাগ্যিস ED র আধিকারিকদের মারধর করলো শেখ শাহজাহানের দলবল। সেদিন বাড়িতে কি ছিল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাড়ি, সেই বাড়ির মধ্যে যাকে ED তে ঢুকতে দেওয়া হলো না, যে বাড়িতে কি ছিল? টাকা পয়সা, আর্মস। সেই আর্মসগুলো পরে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ একজনের বাড়ির সিমেন্টের মেঝে করে উদ্ধার হলো। তাই নিয়ে আবার পিসি ভাইপোর এত চিৎকার। শাহজাহানের মেয়ে শেখ সাবিনা, সাবিনা এন্টারপ্রাইজের নামেও একটা মাছ ব্যবসা সংস্থা, যার অ্যাকাউন্টে 137 কোটি টাকার লেনদেন হয়েছে। কালো টাকা সাদা করার মাধ্যম হিসাবে মেয়ের নামে যে কোম্পানি খোলা হয়েছে সাবিনা এন্টারপ্রাইজ, সেটাকেই ব্যবহার করত এই তৃণমূলের বেতাজ বাদশা।
তৃণমূলের নেতা শেখ শাহজাহান আবার এখন এই কোর্টে আদালতে যেতে আসতে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে এবং সে বলছে সব মিথ্যা কথা, যারা বলছে সব দালাল, বিজেপির দালাল। তৃণমূলের একটি কথা আছে, সব বিজেপির দালাল। তৃণমূল হচ্ছে সৎ, একেবারে হচ্ছে সৎ সবাই, আর বাকি সবাই বিজেপির দালাল, সবাই মিথ্যা কথা বলছে। বেশ জানা যাচ্ছে যে শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যেই বেশ কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে ED. ব্যক্তিগত অ্যাকাউন্ট, মাছ ব্যবসা সংক্রান্ত অ্যাকাউন্ট, যে মেসার শেখ সাবিনা ফিশ সাপ্লাই অনলির একটা অ্যাকাউন্ট, সমস্ত অ্যাকাউন্ট ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সমস্ত টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এবার এই যে সম্পত্তি 260 কোটি টাকার সম্পত্তি, এর পুরোটাই বাজেয়াপ্ত করা হবে। এত কিছুর পরেও পিসি ভাইপো শেখ শাহজাহানের পাশে কেন বলুন তো? কে শেখ শাহজাহান? শুধুমাত্র এই ভোট ব্যাংক ম্যানেজ করে, ভোটের বাজার ম্যানেজ করে, ভোটে রিগিং করে, তাই শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন পিসি ভাইপো, নাকি সত্যি অন্য কোনো গল্প আছে? এটা অবশ্য ED এবং CBI কে তদন্ত করে বার করতে হবে। তবে ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে লোকের কাছ থেকে ভাড়ার পয়সা আদায় করা এই লোকটা তৃণমূলের নেতা হওয়ার পর যে অগাধ সম্পত্তি করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই সবকিছু প্রমাণ হয়ে যাওয়ার পরেও পিসি ভাইপো তারই পাশে দাঁড়িয়ে আছে। বাংলার মেয়ের সেই সরকারটাকেই আপনারা আবার তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। আর কতদিন 1000 আর 1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে একটা চোর দুর্নীতিবাজ সরকার এবং তার চোর দুর্নীতিবাজ নেতাদের আপনারা প্রশ্রয় দেবেন, সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।